যাদের মোবাইলের ইন্টারনেট স্পিড কম অথবা মোবাইলের ইন্টারনেট স্পিড বাড়াতে যাচ্ছেন, তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইলের ইন্টারনেট স্পিড বাড়াবেন, সেটা হোক wifi কিংবা ডাটা। তো আজকে আপনাদেরকে দুইটা সেটিংস দেখিয়ে দেবো। আশা করি আপনারা এই সেটিংস দুইটা যদি আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের মোবাইলের ইন্টারনেট স্পিড কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো কিভাবে আপনারা সেই সেটিংস দুইটা করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশনটা সবার আগে চলে আসে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা মোবাইলের ইন্টারনেট স্পিড কিভাবে বাড়াবেন। তো মোবাইলের ইন্টারনেট স্পিড বাড়াতে হলে আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি অনেকের ক্ষেত্রে উপরেও শো হতে পারে বা কারো ক্ষেত্রে এখানে নিচেও শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে যে অপশনটি রয়েছে এই অপশনটি খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিব আপনাদের সাথে হুবহু মিল নাও থাকতে পারে, তাই আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা সেই সেটিংসগুলো অবশ্যই খুঁজে বের করে এই কাজগুলো করে নেবেন। তো এখন আপনারা এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন SIM card and mobile network নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে সিমের দুইটা অপশন রয়েছে। এখন মূলত কথা হচ্ছে আপনারা যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করতে যাচ্ছেন আপনারা সেই সিমের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আবারও আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এই থ্রি ডট আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে রিসেট টু ডিফল্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নেম নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে কোনো কিছুই করতে হবে না, আপনারা শুধু এখানে আই লিখে দিবেন। তো আই লিখে দেওয়ার পরে আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে 2 নাম্বারের যে অপশনটি রয়েছে APN, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে এখানেও আপনারা এখান থেকে আই লিখে দিবেন। তো আই লিখে দেওয়া হয়ে গেলে আপনারা এখানে ওকেতে ক্লিক করে দিবেন। আপনাদের এই দুইটা অপশন এখানে আই লেখা হয়ে গেলে এখানে আপনাদের আর কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনে ডাটা অথবা wifi চালু করলে দেখবেন আপনার ইন্টারনেট স্পিড কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখন 2 নাম্বার সেটিংসটা হলো আপনার যে নোটিফিকেশন প্যানেলটা রয়েছে আপনারা সেই প্যানেলটা নিচের দিকে একটু টান দিবেন। তো টান দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন এরোপ্লেন মোড নামে একটা অপশন রয়েছে, আপনারা এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ আপনারা এইভাবে রেখে দিবেন। চাইলে আপনারা 1 মিনিট অথবা 2 মিনিট রাখতে পারেন, আর যদি আপনারা চান তার থেকেও আরও বেশি সময় রাখবেন তাহলে তাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনারা এই এরোপ্লেন মোডটা এখান থেকে আবারও অন করে দিবেন। তো অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফোনের ইন্টারনেট স্পিড কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।